আবার কেউ কেউ আরও এক ধাপ উপরে যেয়ে যে কারো একক স্বাধীনতায়, একক চেষ্টায় স্বাধীনতা আসেনি। হ্যাঁ, একক চেষ্টায় কোনো কিছুই হয় না, কিন্তু সব কিছু পিছনে কারো উদ্যোগ থাকে, প্রেরণা থাকে, সাংগঠনিক ক্ষমতা থাকে বা মানুষকে উদ্বুদ্ধ করবার শক্তি থাকে। সেই শক্তি ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। যে বাঙালি জাতি বাংলা ভাষায় কথা বলার অধিকার হারাতে বসেছিল, সেই বাংলা ভাষায় কথা বলার অধিকার আদায়ের সংগ্রাম যেই বাংলা মাটিতে শুরু হয়েছিল, তারও উদ্যোক্তা ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হিসেবে। দুর্ভাগ্য বাঙালির, বাঙালি জাতির দুর্ভাগ্য এটাই যে যারাই এ জাতির ভাগ্য পরিবর্তনের কাজ করে, যারাই এ জাতির মুখে হাসি ফোটাবার জন্য কাজ করে এবং যখনই মানুষ একটু সুফল পেতে শুরু করে তখনই যেন ষড়যন্ত্র আরও দানা বেঁধে উঠতে শুরু করে। তার মানে হচ্ছে যে সেই স্বাধীনতা বিরোধীরা, মুখ যারা মুক্তিযুদ্ধে চায়নি, যারা গণহত্যা সঙ্গে জড়িত, যারা এদেশে নারী ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগের সাথে জড়িত, তাদের সেই প্রেতাত্মাগুলি এখনও বাংলাদেশে রয়ে গেছে। সুযোগ পেলেই তারা ছোবল মারার চেষ্টা করে। এ ব্যাপারে বাঙালি জাতিকে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে বুঝতে হবে যে কারা তাদের কল্যাণ করে, কারা তাদের মঙ্গল করে, কারা তাদের উন্নয়নের জন্য কাজ করে।